একটা বাথটাব আছে, এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে, এটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে এবং এটার ডিপটা অনেক বেশি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সাইজটা হচ্ছে 5 ফিট 3 আর পাশে আছে আপনার 29 ইঞ্চি। তার পাশাপাশি আরেকটা মডেল দেখা দেবো, যেটা হচ্ছে আপনার আগের লাইভের মাধ্যমে এই প্রোডাক্টটা দেখেন নাই, এই প্রোডাক্টটা একবারে সর্বপ্রথম একবারে নতুন আসছে, যেটা হচ্ছে আপনার ভিতরেও হচ্ছে হোয়াইট কালার করা, যেটা হচ্ছে জাকুজি ছাড়া। এখানে আপনি ব্যবহার করা হয়েছে ফসেট, যেটা হচ্ছে আপনি গরম পানি এবং ঠান্ডা পানি, যেটা হচ্ছে আলাদা কোনো আপনার ঝামেলা করা লাগবে না। এটার মাধ্যমে আপনি গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করে এটার ভিতরে আপনি শাওয়ারটা নিতে পারবেন। এখানে একটা সুন্দর চাইনিজ একটা হেডরেস্ট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার এটা 10 বছর বা 20 বছর এগুলো কিছু হবে না, এগুলো সম্পূর্ণ রাবারের তৈরি এবং ওয়াটারপ্রুফ সিস্টেম, এটা আপনার কখনো নষ্ট হবে না। আর এটার সাইডের কালারটা একটু দেখিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনার রেডের ভিতরে গোল্ডেন জরি করা হয়েছে, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। কেউ যদি চায় সেক্ষেত্রে পুরোটার ভিতরে এই কালার করে নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন কালার করে। তো তার পাশাপাশি আরও কিছু মডেল আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে আপনার একটু অনেক সুন্দর, যেগুলো হচ্ছে একটা হ্যান্ডেল আছে ওখানে ব্যবহার করা, আর এখানে হচ্ছে আপনার একটা হেডরেস্ট ব্যবহার করা আছে। এটার ভিতরে ওই হোয়াইট গ্লিটার কালার করা হয়েছে, যেটা কালারটা অনেক সুন্দর। আমরা বেসিক্যালি এখানে হোয়াইট গ্লিটারটা একটু বেশি করে রাখছি, যেটা হচ্ছে আপনার ময়লাটা একটু কম ধরে। আপনি যদি চান এটার ভিতরে হোয়াইট যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। তো।